এই যে টোটোতে উঠে পড়েছি, এখন খুব খুশি। আহ কি আনন্দ কথা। হ্যাঁ কি করলা তুমি মায়ের, দেখেছো? হ্যাঁ কত রক্ত বার করে দিলা। ইস,
মানে এমন ভাবে আছড়েছে ভয় পেয়ে, এই দেখো আমার নাকটাকে আছড়ে দিলে এইভাবে রক্ত বেরোচ্ছে।
তুমি একা একা দাঁড়িয়ে আছো সোনা? আবার পড়বে, দুমদাম পড়ে, তাও কিচ্ছু হয় না। কথা এখন খাবে, দিয়ে আবার যুদ্ধ, তাই তো?
হ্যাঁ, ও নিজেও জানে।
কথা শোনা এখন রেডি হচ্ছে, ঘুরতে যাবে। ওর মা রেডি করিয়ে দিচ্ছে পম্পি।
এই উলিকোটের ওপরই সোয়েটারটা পরিয়ে দিলাম।
কোথায় ঘুরতে যাবা সোনা? তুমি কি জানো কোথায় ঘুরতে যাবা?
কোথায় ঘুরতে যাবো বল?
এই তো এখনই যাবো, এক্ষুনি যাবো।
হ্যালো বন্ধুরা, এই দেখো স্নান করে চুড়িদার পরে সোয়েটারটা পরে নিলাম। কথাকে এখন রেডি করাচ্ছি। কথাও ঘুম হয়ে গেল ওর, খেয়ে দিয়ে ঘুমিয়ে নিয়েছে। তো এখন আমরা যাব কথার আধার কার্ড করতে পোস্ট অফিসে, তাই তো?
পোস্ট অফিসে।
হ্যাঁ, আমাদের কৃষ্ণনগর মেন পোস্ট অফিস, ওখানেই যাব। তো দেখো কথাকে রেডি করানো হচ্ছে, খুব চাপের ব্যাপার, মানে এত ছটপট করে, এত দুরন্ত।
চাপের ব্যাপার মানে বিরাট চাপ।
তো এই দেখো ফাইনালি সোয়েটারটা পরিয়ে নিতে পারলাম। টিপটা কত কষ্ট করে পরালাম না জানো, মানে মানে টিপটা অনেক কষ্ট করে পরালাম। হ্যাঁ, মাসি ঠাম্মার সাথে কথা বলছে, মাসি ঠাম্মার সাথে।
কি হয়েছে কি হয়েছে? ওই যে মাসি কাজ করছে, মাসিকে ডাকছে। কি সোনা, চলো তাড়াতাড়ি, দেরি হয়ে গেছে।
দাঁড়া মোজা পরিয়ে দিই।
হুম, আবার ডাকছে মাসিকে।
হ্যাঁ হ্যাঁ
কি হলো কথা?
মাম্মা, ও দাঁড়া দেখো টুপিটা বার করি, সামনেই রয়েছে।
কথা
এ নাও, এ নাও, ডগি ডগি নাও। এই যে ডগি, হ্যাঁ ডগি তো
দেখো এবার টুপিটা পরাবো, তারপরে তোমরা দেখবে টুপিটাকে কি করবে।
সঙ্গে সঙ্গে খুলে ফেলবে,
না মুডটা ভালো আছে, এখনো খুলছে না।
খুলবে না, নিজে হাত দিচ্ছে।
ওই যে ওই যে ওই যে,
বাহ, পরবা না? হ্যাঁ কি টুপিটা খুলে কি বলার চেষ্টা করছো?
তাহলে ভাবো আমি যতবার ওকে টুপি পরাই ও ততবার মামা,
হ্যাঁ টুপি টুপি না পরলে তো ঠান্ডা লাগবে।
আমার বাইরে হাওয়া আছে।
ও মামা খুব ঠান্ডা শোনা, চল টুপি খোলে না খোলে না, চলো চলো আমরা বেরোবো, আমরা বেরোবো যাবো।
আমার টুপি একদম ভালো লাগে না।
ও টুপি পরবে না, আমি কিন্তু বকবো, ভালো লাগবে সেটা
ওই টোটোতে বসিয়ে তখন পরিয়ে দিও।
না।
চলো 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 চলো।
চলো তাহলে, তুমি সব নিয়েছো, আমার কিছু নিতে হবে না তো?
হুম, সব নিয়ে নিয়েছি, চলো।
তাহলে চলো মামা, চলো।
এই যে বন্ধুরা, এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি আমরা পাড়া দিয়ে। কথার অবস্থা দেখো, কি খুশি বাবা,
আবার হাসছে যেই ক্যামেরা দেখেছে, মা কি করছে,
খুব খুশি। আসলে খাওয়া দাওয়া করে এক ঘুম হয়ে গেছে, তো এখন যাচ্ছে। তো চলো পোস্ট অফিসে গিয়ে আবার দেখা হচ্ছে, জানি না ওখানে, ও
টাটা দিচ্ছে তোমাদের। সামনে কারা যাচ্ছে তাদেরকে টাটা দিচ্ছে।
তো ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে।
হ্যাঁ টুপি ঠিক আছে একদম, না খুললেই হলো।
ও খুলবে না, গাড়ি চললে ও খোলে না।
কথা শোনা, এই যে টোটোতে উঠে পড়েছি, এখন খুব খুশি। ও কি আনন্দ কথার, ঘুরতে যাচ্ছে, ঘুরতে বেরোলেই খুব খুশি। রাস্তার লোকজন দেখতে দেখতে যায়, এই যে পা দুলাচ্ছে, পা দুলাতে দুলাতে যাচ্ছে।
ওর ভালো লাগে টোটো চললে, গাড়িতে গেলে।
হ্যাঁ খুব মজা পায়, প্রচুর কিছু দেখা যায় না, সারাদিন বাড়িতে থাকে, একটু বেরোতে পারে তখন প্রচুর কিছু দেখে।
আর আমাদের তো সেইভাবে বেরোনোই হয় না, মানে ওকে নিয়ে যে বেরোবো বা আমরা কোথাও বেরোবো সেইভাবে আমাদের বেরোনোও হয় না।
হুম, কি খুশি সোনা, খুব আনন্দ হচ্ছে সোনা।
খুব আনন্দ, দুই পায়ে নাচাচ্ছে।
তাহলে কথার হচ্ছে সরকারি ভাবে এবার আধার কার্ড তৈরি হবে, মানে সরকারি খাতায় নাম উঠবে।
হ্যাঁ, বার্থ সার্টিফিকেট হয়ে গেছে, আধার কার্ড, তারপরে আস্তে আস্তে ভোটার কার্ড। ভোটার কার্ড এত তাড়াতাড়ি হবে না, আঠারো বছর হলে তারপর
ভোটার কার্ড এখন না, এরপরে কথার আর একটা জিনিস তৈরি করব, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব।
কি তৈরি করবে?
কেন কি তৈরি করব জানো না? কি কারণে আধার কার্ডটা করছি, যে কারণে আধার কার্ডটা আর কি হুটোপাটা করে করা, সেটা পরের একটা ব্লগে বলবো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পরে তোমাদেরকে কোনো মানে ভিডিওতে তোমাদেরকে রিভিল করব যে কেন আমরা এত হুটোপাটা করে কথার আধার কার্ড করছি।
চলো তাহলে পোস্ট অফিসে গিয়ে আবার দেখা হবে। আমাদের কৃষ্ণনগর পোস্ট অফিস পৌঁছে গেলাম। ওই যে কথা আসছে, চলো এই তো এদিকে চলো। করে না। হ্যাঁ কি করলা তুমি মায়ের, দেখেছো? হ্যাঁ কত রক্ত বার করে দিলা।
হ্যাঁ,
ইস,
মানে এমন ভাবে আছড়েছে ভয় পেয়ে, এই দেখো আমার নাকটাকে আছড়ে দিলে এইভাবে রক্ত বেরোচ্ছে।
এখনো বেরোচ্ছে নাকি?
হ্যাঁ,
ভেতরে আছড়েছে না?
নাকের ভেতরে পুরো রক্ত বের করে দিয়েছে।
ইস, কি করলা শোনা?
এই যে
ও আসলে ঘাবড়ে গেছে আলো দেখে।
আসলে আধার কার্ডের জন্য ছবি তুলতে গেলে বড় আলো দিয়েছে, পুরো হ্যালোজিন টাইপের আলো বড়।
হ্যাঁ ওর সামনে রেখে ঘাবড়ে গিয়ে আছড়ে দিয়েছে, তাই না শোনা?
এবার ও ঘাবড়ে গিয়ে আমাকে আছড়ে দিয়েছে। যখন আঁচড়টা দিল না তখন পুরো আমার মাথা ঘুরে গেছে, মানে পুরো মাথা ঘুরছিল।
হ্যাঁ কিন্তু নখ তো কাটা হলো, তার মানে ধার আছে নখে।
হ্যাঁ, নখে ধার আছে,
নখ তো তো কাটা হলো তো, দেখি কোন কোন আঙুল দিয়ে আঁচড়ালো।
বুঝতে পারিনি। এই এই হাত দিয়েই আঁচড়েছে, এই বা হাত দিয়েই আঁচড় দিয়েছে।
চলো
চলো হয়ে গেছে কাজ আমাদের। ইউনিক কোনো ডিজাইন।
শোনো, এই দেখো হাই করে দাও। এখন কেনাকাটা করতে দাঁড়িয়েছি, এই যে পম্পি কেনাকাটা করছে, এই দেখো সোয়েটার কিনছে।
আর আমরা দাঁড়িয়ে আছি এখানে, অপেক্ষা করছি। কথা হচ্ছে, লোকজন দেখছে রাস্তার।
না মানে এই ডিজাইন, এরকম ডিজাইন ছাড়া কি আর আছে? সে তো বুঝতে পেরেছি, কালার আলাদা।
কই কোন দুটো নিল দেখি?
এই দেখো একই ডিজাইন, কালার আলাদা, দুটো প্যান্ট।
এই দুটো। আচ্ছা বাহ, ভালো হয়েছে। আর তাহলে পঞ্চু পেলা না ওর সাইজের?
না ছোট।
ওর সাইজে পঞ্চ বাবা
না তাহলে চলো চলো চলো। কত চাইছে? কত?
নব্বই।
নব্বই টাকা।
আগের বার তিরিশ টাকা, তাহলে এইগুলো নেওয়াই ভালো যদি এগুলো নব্বই টাকা বলে।
কি প্যান্টগুলো কত করে বললো?
আগের বার
তিরিশ টাকার প্যান্টটা একবার পরিয়ে তুমি রাস্তায় নিয়ে যেতে পারবে না। আর আমার।
এই যে মা মেয়ে এখন দাঁড়িয়েছে, ফুচকা খাবে।
ফুচকা খাবো গো,
ফুচকা খাবো নাকি সোনা? কথা শোনা, বলছি ফুচকা খাবা তুমি? হ্যাঁ, তুমি একটু বড় হলেই তো ফুচকা খাবা।
ফুচকা খাবা? তুমি মাম্মা কি করেছো নাকে? তুমি মাম্মার নাকে কি করেছো? এই যে নাকটায় মাম্মার যে ব্যথা করছে, ব্যথা করছে আবার দেখেছো?
এখন একটু ফুচকা খাবো, ফুচকা খেয়ে বাড়ি যাবো। কি বলছে?
ও আমাকে আবার আঁচড়াচ্ছিল।
তাই ও তো আর বোঝে না। কি করছে কথা? মজা করছো? হ্যাঁ, ঠাম্মির সাথে ঠাম্মির সাথে মজা করতে বসেছ?
কত কিছু বুঝাচ্ছে আমারে, কত কথা বলছে।
ঘুরে এসছে সেইগুলো বোঝাচ্ছে কোথায় কোথায় ঘুরতে গিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু অনেক কিছু বলছে।
বলেছো ঠাম্মিকে শোনা কি কি দেখে এলা বলেছো?
এখন আমরা বিড়াল দেখবো, বিড়াল দেখি তো, বিড়ালটা আসে নাকি, বিড়াল আসে নাকি দেখি দেখি।
সন্টা পান্টা ঠাম্মির সাথে গল্প করেছো?
হুম, ওই তো ওই তো বিড়াল আসছে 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 আসছে। হ্যাঁ, ওলে বাবালি, কই বিড়ালটা, কই রে কই রে, কুকুর কই?
ও আমাকে দেখছে আমি কি করছি।
হুম, মা, ওলে বাবালি, হ্যাঁ তুমি কি করেছো? হুম, মাকে ঘুষি মেরেছো, আঁচড়ের চোটে রক্ত, কি বাবা নাকের মধ্যে,
ঘুষি না আঁচড়। হ্যাঁ হ্যাঁ, নখ তো কেটে দিয়েছে, কিন্তু নখে ওই যে ধার রয়ে গেছে মনে হয়।
বাবা কি ক্ষমতা।
এই যে নখ সব কাটা।
এই যে একটা নখ, এই তো একটা নখ, কেনে আঙ্গুলে।
ওই তো ওইটুকু টুকু সামান্য সামান্য, পুরো তো কাটা যায় না, ভয় লাগে না যদি মাংস কেটে যায়।
কথা কথা, মাকে আঁচড় দিয়েছো, রক্ত বেরিয়ে গেছে নাক দিয়ে। হুম, নাক দিয়ে রক্ত বার করে দিয়েছো।
বদমাইশ, বদমাইশ কথা, বদমাইশ হয়ে যাচ্ছে দিন দিন, খুব বদমাইশ হয়েছে।
কই দেখি তো।
কথা এখন খাবে, দিয়ে আবার যুদ্ধ, তাই তো?
হ্যাঁ ও নিজেও জানে।
বাবা, আবার মা মেয়ের যুদ্ধ শুরু হবে। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা। চেঁচানো শিখে এখন খুব চেঁচায়।
সারাদিন চাচা।
ভদ্রভাবে খাবা শোনা, কথা শোনা। কই শোনা দেখি, ওকে বুঝিয়ে দি। শোনা বলছি যে হুটোপাটা করবা না, হ্যাঁ ভদ্রভাবে খেয়ে নিবা, ঠিক আছে? ওর হাসি পাচ্ছে।
ও বলছে তুমি যতই যা বলো, আমি যা করব আমি তাই করব, আমি যা করি আমি তাই করব।
না শোনা, দুষ্টুমি করবো না, খেয়ে নিবা, খেয়ে নিবা সব। হ্যাঁ সব খেয়ে নিবা চুপ করে। ওই যে গান চালিয়ে দেবো টিভিতে, কার্টুন, গান শুনবা আর খাবা, আর গান মুখস্থ করবা। খাও তাহলে, খেয়ে নাও, আবার পরে দেখা হবে। এই যে, এই দেখো একা একা দাঁড়িয়ে পড়েছে, আবার পড়েও গেছে নিয়ে। এখন এই সোফা ধরে একা একাও দাঁড়ায়, সোফা খাট কিছু পেলেই দাঁড়িয়ে পড়ে। এটাই হচ্ছে এখন রিস্ক, আবার পড়েও যায়। সোনা তুমি কি করছো সোনা? দাঁড়িয়েছো তুমি একা একা দাঁড়িয়ে আছো সোনা? যে হাঁটবা কবে? আবার পড়বে, দুমদাম পড়ে, তাও কিচ্ছু হয় না। আবার যাচ্ছে, ওটাকে নিয়ে উঠছে। হুম, কি হয়েছে কি হয়েছে? পড়ে গেছে? ওঠো ওঠো, হ্যাঁ ওঠো, এই তো হচ্ছে, ধরে ওঠো। আবার কার্টুন দেখছে। কি হয়েছে? হয়ে গেল? ও টিভি বন্ধ হয়ে গেছে, তো আবার চালু হয়েছে। হ্যাঁ হ্যাঁ হুম, চলো আসো আসো, এই ঘরে চলে আসো, মায়ের কাছে চলে আসো। কথা আসো, কথা শোনা, কথা শোনা, আসো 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 আসো, চলে আসো চলে আসো আসো। ওটাকে নিয়েই আসবে ও। আসো, ওটাকে নিয়ে চলে আসো, আসো সোনা, আমরা এই ঘরে চলে আসো। হ্যাঁ চলে আসো, আসবে এবার, ওটাকে ধরে নিয়েই আসবে। আসো আসো আসো, চলে আসো। এই যে মা এ ঘরে, এই দেখো মা ডাকছে, ডাকো পম্পি, ডাকো কথাকে।
মাম্মা এসো সোনা, এসো এসো সোনা, এসো
ওই তো ডাকছে, হ্যাঁ ডাকছে ডাকছে, আসো আসো আসো। অনেক কষ্ট করে আসছে, ওটাকে আবার নিয়েও আসতে হবে। দেখো ওটাকে নিয়ে আসতে পারছে না, তাও ওটাকে নিয়ে আসবে।
এসো সোনা। কই কই সোনা, কই আমার সোনা কই?
ওই দেখো ওই ঘর থেকে টানতে টানতে ওটাকে নিয়ে আসছে।
আসো আসো আসো।
আসো চলে আসো।
ওই ঘরে আবার টিভি চলছে, ও বলছে যে টিভিটা অফ করে আসতে হবে না, তার জন্য আমি আসতে পারছি না।
চলো এইবারে চলো, টিভি অফ করে দিই। এই যে চলে এসছে, ডগিকে নিয়ে চলে এসছে। এইবার আবার এই এটাকে ধরে টানো, এই যে পাউডার খাবে। পাউডার খাবো তুমি? আহ নিয়ে এই পাউডার মুখে দিয়েছে। ওটাকে রেখে দাও, এটা ভেঙে যাবে তো শোনা। ওটাকে ওটাকে নামাতে হবে না, পড়ে যাবে পড়ে যাবে। ইস, থাক ঠিক আছে, খাও পাউডার খাও। তুমি কি করছো? এগুলো সব এখন গুছাবা? দিয়ে ওকে ঘুম পাড়াবা কটায়?
হ্যাঁ, সব এখন গোছাতে হবে, গোছানো হোক তারপরে ঘুম পাড়াবো, নাহলে দেরি হয়ে যাবে বিরাট।
প্রচুর প্যান্ট হয়ে গেছে ওর।
হ্যাঁ এই দেখো এখানে তিন আর দুয়ে পাঁচ, ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, এই যে একটা পনেরো, পড়ে আছে ষোলো, এই যে একটা হিসু হয়ে গেছে সতেরোটা। মানে এত প্যান্টেও হচ্ছে না। আবার আজকে তোমাদের দাদার আমি এই যে দুটো প্যান্ট আবার নিয়ে আসলাম,
দুটো কেনা হলো দেখলো তো একটু আগে।
মানে এখনো তো রয়েছে, ও এখানে আছে এই যে সতেরো, এই যে আঠেরো, এই যে উনিশ, উনিশ, ও এই যে থ্রি কোয়ার্টার একটা কুড়ি, আপাতত কুড়িটা এখন প্যান্ট লাগে।
মানে প্রতিদিনই এতগুলো করে লাগছে না আসলে শীতকালে এখন প্রচুর হিসু করে তো, মানে প্রতিদিন কুড়িটা করে প্যান্ট ভেজাচ্ছে। এই যে এখানে আবার কি সব কারুকার্য করছে। কি করছো তুমি?
এই মাত্র খেয়ে উঠলো।
খেয়ে উঠে এখন হচ্ছে ইয়ে করছে, ব্যায়াম করছে। শোনা কথা শোনা, তুমি আজকে আলো দেখে ঘাবড়ে গেছিলা শোনা, তার জন্য মাকে আছর মেরেছো। চলো সোনা, টাটা দিয়ে দাও, আবার অন্য ব্লগে দেখা হবে তোমাদের সাথে। টাটা দিয়ে দাও।
টাটা।